দেখো, ভাগ না করেও কি করে ভাগ করা যায়, মাত্র 5 সেকেন্ডের মধ্যে এই অঙ্কগুলো করে দেওয়া যাবে। দেখো, যদি 5 দিয়ে ভাগ করতে দেওয়া হয় এবং ভাজ্যের একক স্থানীয় অঙ্ক যদি শূন্য হয়, তাহলে এইখানে এই ট্রিকটা কাজে লাগবে। প্রথমেই কি করবে, শূন্যটাকে বাদ দিয়ে দেবে, তারপরে যেটা থাকবে তার ডবল করে দাও, শূন্য বাদ দিয়ে দাও, তারপরে ডবল করে দাও, শূন্য বাদ দিয়ে দাও, তারপর ডবল করে দাও। দেখো ভাগ হয়ে গেল, নিমেষেই 1 সেকেন্ডে ভাগ হয়ে যাবে। এবার বলো তো এই ভাগটা উত্তর কত হবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই ট্রিকটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করো, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।